অনেকদিন পর লাইভে আসলাম। আসলে কাজের ব্যস্ততা, দেশের পরিস্থিতি, আমি অসুস্থ। যাক, আল্লাহ দিলে এখন সুস্থ আছি। সব কিছু মিলিয়ে লাইভে আসতে পারি না। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে খুব তাড়াতাড়ি 7000 সাবস্ক্রাইবার পূর্ণ হতে যাচ্ছে আমার। আর অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি আছে, তাহলে আমার 7000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে। মানুষ একদিনে দুই দিনে লাখ লাখ সাবস্ক্রাইবার পায়, আমার আসলে তেমনটা আশা নেই। আমি যতটুকু পেয়েছি এতটুকুই শুকুর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার খুব আশা বা টার্গেট যে 100K করবো যত তাড়াতাড়ি সম্ভব। আপনারা সবাই দোয়া করবেন। আমি জানি এখন কেউ হয়তো লাইভে আসতে পারেন নাই, আমি যেহেতু হঠাৎ করে লাইভে এসেছি। তবে এই কথাটা বলি যে সবাই দোয়া করবেন খুব তাড়াতাড়ি যেন আমার 100K পূর্ণ হয়, আর আমি মনিটাইজেশনটা যেন পাই। মনিটাইজটা পাওয়া আমার জন্য খুব জরুরি, আমার পরিবারের জন্য জরুরি, আমার জন্য জরুরি, খুব জরুরি। এই মনিটাইজেশনটা আমার স্বপ্ন, আমার আশা। আমার আগের একটা ইউটিউব চ্যানেল ছিল, আমার ফ্যামিলি বা পরিবারের কেউ জানতো না। সবাই খালি বলে যে মোবাইল টিপো কেন, মোবাইল টিপো কেন। আমি ওইটাতে প্রায় 20,000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার করছিলাম, কিন্তু আমার নসিব খারাপ, সেটা আমি মনিটাইজেশনটা পাইনি। কপিরাইট যদি আসতো তবুও চেষ্টা করতাম চ্যানেলটা রাখার জন্য। কপিরাইট স্ট্রাইক চলে এসেছে, যার জন্য চ্যানেলটা আমাকে ডিলিট করতে হয়েছে, ডিলিট করছি। তা যাক, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে 7000 পরিবার আমার পূর্ণ হতে চলেছে আজকে। আজকের মধ্যে ইনশাআল্লাহ পূর্ণ হবে, হয়তোবা কালকে। আপনারা আমার পরিবারের মানুষ, যেই ভিডিওটা দেখেন না কেন, সেই আমার পরিবারের একজন অংশ। যেরকম আমার মা বাবা ভাই বোন, সেরকম আপনিও একজন আমার পরিবারের সদস্য। আমাকে ভালোবাসা দিবেন ভাই। আমি আপনাদের কাছে টাকা চাই না, অর্থ চাই না, সম্পদ চাই না, একটু ভালোবাসা চাই। আমিও আপনাকে ভালোবাসা দেব। আমি যে ভিডিওগুলো করি, আপনি বলতে পারবেন না যে আমার ভিডিও দেখে আপনার একটুখানি পাপ হবে। আপনি আমার ভিডিও দেখবেন, আপনার সওয়াব হবে, পাপ কখনোই হবে না। আমি নিজের ভয়েস দিয়ে ভিডিও করতে চাই, কিন্তু আসলে অনেক সময় দরকার, এই সময়টা আমার হাতে নাই। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যারা আমাকে ভালোবাসেন, এই Life Problem চ্যানেলটাকে অবশ্যই একটা কমেন্ট করবেন।
এ পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসা দিতে জানে না, এ পৃথিবী শুধু কষ্ট রাখে, সময়ের সাথে তোমায় দিবে পাল্টে। সময়ের সাথে সব কিছুর পরিবর্তন হয়, এটা হলো বাস্তব। এই তো সেদিনেই আমরা হাফ প্যান্ট পরে খেলাধুলা করলাম, ন্যাংটায় গোসল করলাম পুকুর পাড়ে। আজকে আমরা কত বড়, দাড়ি চুল সব কিছু মিলিয়ে মানে আমরা যে আমাদের বয়স হয়ে গেল, কিছুদিন পর যে আমাদের সন্তান বড় হবে, সন্তানের বিয়ে দিতে হবে, সেটা ঘনিয়ে এসেছে। আমার লাইফটা যদি কেউ বর্তমান গিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। অনেকদিন পর লাইভে আসলাম, সময়ের কারণে লাইভে আসতে পারি না। আপনারা জানেন কি আমি কি কাজ করি বা কি পরিমাণে শ্রম দিতে হয়। আসসালামু আলাইকুম ভাই। মাশাআল্লাহ ভাই, কেমন আছেন আপনি? ভাইয়া কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি আজ অনেক দিন পর লাইভে আসলাম, প্রায় মনে হয় 20-25 দিন এরকম হতে পারে। লাইভে আসার সময় পাই না ভাই। মন তো চায় যে প্রতিদিন লাইভে আসি, আপনার সঙ্গে সঙ্গে আড্ডা দেই। আমার প্রাণপ্রিয় কিছু ভাই আছে, তারা কমেন্ট করতে করতে বিরক্ত হয়ে গেছে। No one to life. ভাই আমি তো ইংরেজি জানি না, বাংলায় যদি বলতেন হয়তো বা বুঝতে পারতাম, পড়ালেখা কম। তো প্রিয় ভাই আপনারা সবাই, আমি জানি পরে হলেও আপনারা আমার ভিডিওটা দেখবেন, যারা আমার পরিবারের আমাকে যারা ভালোবাসেন অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। একটা কমেন্ট শুধু করবেন, কি কমেন্ট করবেন জানেন? শুধু এতটুকু বলবেন, অনলি ওয়ান পারসন। ভাই রিডিং পড়তে পারি কিন্তু আর বাংলা আমার দ্বারা সম্ভব না। অনলি ওয়ান পারসন কি ভাই? সবাই শুধু একটা কমেন্ট করবেন যে আসলে আমি যে কাজটা করি, আপনি হিসাব করেন আমি 7:30টার সময় উঠি, ঠিক আছে, 7:30টার সময় উঠি, 10:30 বাজে, আধা ঘন্টার সময় পাই নাস্তা খাওয়ার, বুঝেন, আধা ঘন্টা। একটার সময় এসে 2টার সময় ডিউটিতে যাইতে হয়, সেখানে পাই 1 ঘন্টা, 1.5 ঘন্টা। ছুটি বেশিরভাগই হয় 6টা অথবা 10টা এরকম। তা আপনি হিসাব করেন, এই 1.5 ঘন্টা টাইমের ভিতর আমি দুইবার, একবার ভাত খাই, একবার নাস্তা খাই, আর ভিডিওগুলো যে তৈরি করে আপনাদেরকে দেই, আমার তাই অনেক কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয়, অনেক। একটা ভিডিও তো একবারে শ্যুট হয় না, ঠিক আছে ভাই? একটা ভিডিও করতে গেলে আপনারা হয়তো বলেন যে লাইভে আসি না কেন, একটা ভিডিও শ্যুট করতে গেলে মনে করো না হলেও 8-10 বার করার লাগে, হয়তো বা ক্যামেরা ঘোরা হয়েছে অথবা ভয়েস মিলে নেই, অথচ আমার ভয়েস না, অন্য মানুষের ভয়েস, ইউটিউব থেকে ভয়েস, যে ভাইরা কন্টেন্ট ক্রিয়েটর তাদের ভয়েস। তাহলে একবার ভাবেন তবু কী পরিমাণ সময়টা লাগে। আর আমি যদি নিজে ভয়েস দিতে যাই, নিজের ভয়েসে ভিডিও করতে চাই, তাহলে আরও অনেক সময় লাগবে। তবু দেই মাঝে মধ্যে আপনাদের একটু ভালোবাসায়। আমি চাই কি জানেন, আমার ভিডিওতে যে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতে হবে বিষয়টা এমনও না। আমার খুব আশা যে আমি একটা প্লে বাটন যেন পাই, মনিটাইজেশনটা পাই, আমার জন্য এখান থেকে শুধু সীমিত কিছু হাত খরচার টাকা আসে, এতে আমার যথেষ্ট। আর আমার মেন উদ্দেশ্য কি জানেন? মেন উদ্দেশ্য হচ্ছে যে আমি চাই ইসলামটা একটু প্রচার হোক। আজ না হয় কাল আমি মরে যাব, মৃত্যুবরণ করব। হ্যাঁ, আমি গরিব মানুষ, টাকার প্রয়োজন আছে, কিন্তু আমি যে মরে যাব। সালাম আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আজানটা কি বলবো ভাই, মনে কিছু নিবেন না, আমি কাউকে কষ্ট দিতে চাই না। সালামটা শুদ্ধ হয়নি ভাই, সালামটা শুদ্ধ করে লিখবেন, নয়তো আপনার পাপ হবে, গুনাহ হবে। তো দেখেন, আমি চাইলে গান বাজনার ভিডিও করতে পারি, পৃথিবীর কেউ নাই যে আমারে বারণ করবে বা মানা করবে, করতে পারি না। আপনারা কিন্তু কিছু কেউ কেউ জানেন যে আমার দুইটা ইউটিউব চ্যানেল আছে, একটা ইসলামিক, এটা আমার এন্টারটেইনমেন্ট চ্যানেল, আর একটা আছে ছিল আমার কমেডি চ্যানেল। ভাই, আপনি কি ইউটিউব চ্যানেল থেকে কি কিছু ইনকাম আর্নিং পাচ্ছেন কি না একটু বলবেন। ভাইয়া, আমি পাইনি, তবে দোয়া করবেন খুব শিগগিরই পাবো ইনশাল্লাহ। আমার অল্প কিছু ভিউজ বাকি আছে। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ ভাই, এখন কি সুন্দর আপনি কমেন্ট করছেন ভাই। সালামের উত্তর যদি ভুল হয় জানেন, আপনি অবশ্যই জানেন, অন্য প্রসঙ্গে চলে যায়, আল্লাহকে অপমান করার মতো বা মানুষকে অপমান করার মতো আসে, যেহেতু আরবি আমি অত জানি না। মনে কিছু নেবেন না ভাইয়া, কোথায় থেকে বলছেন অবশ্যই কমেন্ট করবেন।
তো হয় যেটা আপনি বলতে চাইছেন ভাই, আমার শর্ত বাকি আছে, আমার ভিউজটা কমপ্লিট হয়নি। তা ভাই যেটা বলতে চাইছি, আমার দুইটা চ্যানেল ছিল, আপনারা জানেন না, একটা হচ্ছে কমেডি আর একটা হচ্ছে এন্টারটেনমেন্ট। যেটা চালাইতেছি এটা হচ্ছে এন্টারটেনমেন্ট, আর ওটা ছিল কমেডি। তা দেখেন, এই কমেডি চ্যানেলটাতে আমি অনেক ফানি ভিডিও করছি, করি নেই হয়তো ওই চ্যানেলটা অনেক আপনাদের অনেকেরই কাছে নাই, কিন্তু আপনারা যদি বলেন আমি আপনাদেরকে দিব চ্যানেলটার লিঙ্ক। কিন্তু আপনারা একটা জিনিস মনে রাখেন, অনেকে কিন্তু জানেন ওই চ্যানেলটাতে গিয়ে কমেন্ট করেন, এই চ্যানেলটাতেও আসেন। আমি ওটাতেও কমেডি ভিডিও অনেক করছি, আমার কমেডি ভিডিও মনে করেন 80, 90, 100 কে 1 লাখ ভিউসের অভাব নেই, ছিল না ভাই। তাহলে কেন আমি সেই চ্যানেলটা কমেডি থেকে সেই চ্যানেলটাও আমি এন্টারটেনমেন্ট করলাম না? এন্টারটেনমেন্টগুলো ভুল হবে, সেটা পিপল অ্যান্ড ব্লগ করছি। কেন করলাম ভাই বলেন? শুধু এ কারণে করছি যে আমি আসলে চাই না এমন কিছু কাজ। আমি রাতে যখন ঘুমাই আমার বিবেক বাধা দেয় আমারে যে মফজুল তুমি ভুল পথে আছো, আমি যে কাজটা করছি আজ নয় কালকে মরে যাব, এই পাপগুলো অনন্তকাল চলতে থাকবে। এইভাবে ভাবতে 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 চিন্তা করলাম না, আমি আর এই গান বাজনা এই ফানি ভিডিও সব করবো না, বাদ দিয়ে দিলাম। সেটা তো কী করলাম, আমি ইসলামিক ভিডিও শুরু করলাম। ইসলামিক ভিডিও করি অথবা কিছু কিছু ভাইরাল ভিডিওগুলো এডিট করে ছাড়ি, তাই না? তাহলে দেখেন এটা কিসের জন্য করছি ভাই? আমার পরিবারের জন্য বা আমার জন্য, আমাকে মানুষ অপমান করবে বা হাসাহাসি করবে এর জন্য না, একমাত্র আল্লাহর ভয়ে। তো আপনারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, এত তাড়াতাড়ি আমার 7000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে আমি ভাবতেও পারি নাই। জানেন, যেদিন প্রথম ইউটিউব চ্যানেল খুলছি সেদিন মনে করেন যে সারাদিন যে কয়বার দেখছি সাবস্ক্রাইবার বাড়লো কিনা, 3-4 দিনে কোনো সাবস্ক্রাইবার আসে নাই। 5-7 দিন পর সাবস্ক্রাইবার এসেছে 2টা, 10 দিন পরে 3টা, 4টা, 5টা। কিন্তু যাক মাশাআল্লাহ, এত তাড়াতাড়ি আমার 7000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। আপনারা সবাই মিলে দোয়া করবেন, যেভাবে বাড়ছে এভাবে বাড়তে বাড়তে যেন খুব তাড়াতাড়ি আমার 100K হয়। 100K আমার খুব স্বপ্ন, যেদিন 100K হবে আমি ওই দিন একটা সেলিব্রেশন করব, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে। আর আমার প্রিয় ভাই যারা আমার ইউটিউবে, আচ্ছা আমার ইউটিউবে 7000 পরিবার, আপনারা সবাই যদি আমার ফেসবুক প্রোফাইলটাতে একটা করেও ফলো দিয়ে আসেন, আমার সেখানে 7000 পরিবার হয়। তা এই তোমাদের গরিব ভাইটাকে আমি যে এত পরিশ্রম করি, এত কষ্ট করি, আমি তো আপনাদের কাছে টাকা পয়সা অর্থ সম্পদ চাই না। কেউ আজ পর্যন্ত ফেসবুকে গিয়ে বললো না যে ভাই আমি তোমার ইউটিউব চ্যানেল থেকে এখানে এসেছি। কেন ভাই?
আপনারা কি যেতে পারেন না আমার ফেসবুকে? ফেসবুকের লিঙ্ক আমার ইউটিউব বাউতে দেওয়া আছে, মানে আমার ইউটিউব যে প্রোফাইল, মেন প্রোফাইল, যেখানে আমার ভিউজ কত হয়েছে, আমি কত তারিখে ইউটিউবে জয়েন করছি, এগুলো দেওয়া আছে। সেখানে আপনারা ক্লিক করবেন, আমার প্রোফাইলের পাশে একটা তীর আইকন আছে, ওখানে ক্লিক করলে ফেসবুক পেজটা বাদ দিন, ফেসবুক লিঙ্কটাতে যাবেন। পেজটার সমস্যা, ফেসবুক ওইটার দামই এখন এই ব্যবস্থা করব। সেখানে চলে যাবেন, সেখানে চলে গেলে আপনারা দেখতে পাবেন যে যেটা পেজের লিঙ্ক দিছি, পেজটা আসলে ওটা সমস্যা হয়েছে, ওটা বাদ। আমার যেটা প্রোফাইল আমি যেটা ব্যবহার করি সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন, ওটা প্রোফাইল লেখা আছে। ও প্রোফাইলে ক্লিক করে প্রোফাইলে চলে যাবেন। আপনারা যদি আমার একটু ভালোবাসা দেন আমি অনেক খুশি হব ভাই। আমার ইউটিউবের প্রিয় ভাই যারা যাবেন ফেসবুকে, আমি তাদের জন্য সবসময় দোয়া করব। আমার পাশে যদি আপনারা না থাকেন তা কে থাকবে? আপনাদের ভালোবাসায় মনে করো যে আজকে আমার ৭,০০০ একটা পরিবার গঠন হয়েছে। যদি আপনারা আমাকে ভালোবাসা না দিতেন তাহলে কি হইতো? আর আপনারা যদি সত্যি খুব রিকোয়েস্ট করেন যে ভাই লাইভ প্রতিদিন করতে, আমি প্রতিদিন করতে রাজি আছি, করব। কিন্তু 25-30 দিন ভাই করতে পারি নাই, খুব ঝামেলার মধ্যে ছিলাম, ঠিক আছে। একলা মানুষ পরিশ্রম করি, পরিবার চালাইতে হয়, খুব ঝামেলার মধ্যে আছি। যাক মাশাআল্লাহ, আমি কালো মানুষ এই জন্য পছন্দ করেন না আপনারা, এমনটা নাকি আবার? আপনারা সবাই অনেক সুন্দর মানুষ, আমি কালো তাই না, খুব কালো, দেখতে সুন্দর না। তো যাক, অনেক কথা হলো, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।